আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি মহাস্থানগড়ে। আজকে আপনাদের আমি দেখাবো অলৌকিক কাঁটাবিহীন বড়ই গাছ। এটা মহাস্থানগড়ের যে মেন মাজারটি রয়েছে তার পাশেই অবস্থিত। এই সেই দেখেন যে বড়ই গাছ, এই বড়ই গাছে কোনো কাঁটা নেই, কাঁটাবিহীন এই বড়ই গাছটি। এটা আল্লাহর রহমত। আর বিশেষ করে আমরা দেখি যে যে কোনো বড়ই গাছে লক্ষ লক্ষ কাঁটা, কিন্তু এই বড়ই গাছে কোনো কাঁটা নেই, কাঁটাবিহীন বড়ই গাছ। এটা হচ্ছে দেখেন যে হযরত শাহ বলখি রহমতুল্লাহি মাহেশ্বরের মাজার শরীফ। এই মাজার শরীফের পাশে সেই গাছটি, আর এই গাছটিতে কোনো কাঁটা নেই। আল্লাহ পাকি জানে যে এই শাহ সুলতানের মাজারের পাশেই অবস্থিত সেই গাছটি। আমি আপনাদের গাছটি দেখাবো, এই যাচ্ছি উপরে এবং আপনাদের দেখাবো সেই গাছটি। আর এই গাছটিতে কোনো প্রকার কোনো কাঁটা নেই। এই সেই গাছ, দূর থেকে যে দেখা যাচ্ছে যে গাছটি, এই গাছটি সেই কাঁটাবিহীন গাছ। এটা একটি অলৌকিক গাছ বললেই চলে। দেখেন অনেক বড় একটি গাছ। এই গাছটার বয়স আঠারোশো থেকে দুই হাজার বছর। কাঁটাবিহীন বড়ই গাছ। দেখেন এই যে অনেক বড় বড়ই গাছটি, কিন্তু কোনো কাঁটা নেই বড়ই গাছে। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় দেখছেন অবশ্যই কমেন্টকে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যদি কেউ মহাস্থানগড় আসেন অবশ্যই বড়ই গাছটা ভিজিট করবেন, দেখবেন আসলে এই বড়ই গাছে কোনো কাঁটা নেই, কাঁটাবিহীন এই বড়ই গাছটি। এই দেখেন অনেক বড় বড়ই গাছ, এই গাছে কোনো প্রকার কোনো কাঁটা নেই। এটা মাজারের পাশেই অবস্থিত বড়ই গাছটি, অনেক পুরাতন একটি বড়ই গাছ, দেড়শো থেকে দুইশো বছর আগেকার সেই বড়ই গাছ। এই দেখেন, আমি আপনাদের একবারে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। আসলে আল্লাহর এই পৃথিবীর উপরে অনেক নিদর্শন রয়েছে, তার মধ্যে একটি নিদর্শন যে কাঁটাবিহীন বড়ই গাছ। দেখেন অনেক সুন্দর গাছটি। দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।
এই দেখেন।